ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
রিয়া।
রিয়া। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি বঙ্গপল্লী প্রাকৃতিক পরিবেশে। এই জায়গাটি অবস্থান আমাদের গাংনী উপজেলার জুগীরগোফা গ্রামে। তো পরিবেশটি আসলে মোটামুটি অনেক সুন্দর, তো আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে, চলুন। এটি হচ্ছে বঙ্গপল্লীর মূল ফটক, পাশে টিকিট কাউন্টার।
খুব ভালোই হয়, খারাপ না।
মানে প্রতিনিয়তই হচ্ছে নাকি?
এখন ঈদ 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 বলে এখন একটু বেশি হচ্ছে।
আপনাদের এখানে এই আহ, আপনি দায়িত্বে আছেন এখানকার, তাই তো? কেমন হয় মোটামুটি? আহ, কোনো অন্য কোনো ঝামেলা তো নাই, বাইরের কোনো ঝামেলা নাই?
এই মুহূর্তে আমরা গেট পেরিয়ে একটু ভিতরে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের রং বেরঙের গাছ, ফুল গাছ আছে এবং অনেক ঔষধি গাছ আছে। তো চলুন আপনাদেরকে এগুলো দেখাবো আর কি, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি ভুলেও স্কিপ করবেন না, তাহলে আমাদের গাংনী মেহেরপুরের সৌন্দর্যকে আপনারা মিস করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, সেই সাথে আরেক পাশে আছে এই যে অন্যরকম একটি গাছ, যে গাছের পাতার কালারটি একটু অন্যরকম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং গাছগুলোকে অনেক সুন্দরভাবে এরা পরিচর্যা করে। বঙ্গপল্লীর এই নৌকা ভ্রমণ স্থানটি আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলুন এবার কিছু দর্শক দর্শকিত মানুষের সাথে আলাপ করি, তাদের কাছে শুনি কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
রিয়া।
রিয়া। আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা হাটবোয়ালিয়া।
হাট, আচ্ছা, হাটবোয়ালিয়া। হাটবোয়ালিয়া থেকে এখানে কে কে এসেছেন?
এখানে বোন আসছে, বোনের মেয়ে, ভাই সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে পার্কটি কেমন লাগছে? ঘুরে তো সম্পূর্ণ ঘুরে দেখেছেন?
ভালো লাগছে। হ্যাঁ, এর আগেও আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো পার্কটা আপনাদের কাছে সুন্দর লেগেছে।
জি। জি।
এখানে দেখার মতো কি কি আছে?
ফুলের বাগান বেশি।
আচ্ছা আচ্ছা, পাশে দেখলাম যে নৌকা তুলছে, নৌকা থেকে উঠে দেখেছেন?
হ্যাঁ, না ওঠা হয়নি, ভাবছি উঠবো।
ও, ভাবছেন উঠবেন।
হুম।
কে কে উঠবেন? সবাই আপনারা যারা আছেন সবাই একসাথে উঠবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জায়গাটা তাহলে কমফোর্টেবল ফিল হয়েছে যে না জায়গাটাতে?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ঠিক আছে, কেউ কোনো রকম কোনো হয়রানিমূলক কোনো,
না না, এরকম কোনো কিছু হয়নি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মেয়েরা আসলে এখানে কোনো সমস্যা হবে না আশা করি।
নিজে যদি সেফ থাকা যায় তাহলে অবশ্যই সে সেফ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আহ, আপনার পাশে আসেন, সমস্যা নাই। হুম, আচ্ছা, আমার কাছে একটা থাক। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন।
সজীব হোসেন। আমার নাম সজীব হোসেন।
যাক,
যাক, আহ, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাংনী বাইশবাড়ি আবাদ।
আচ্ছা আচ্ছা, এই পার্কে কি ফার্স্ট টাইম নাকি আগে কখনো আসছেন?
না, এর আগে আসছি, এর আগে দু একবার আসছি, আর আজকেও আবার আসলাম।
আহ, তো এই পার্কটি আপনার কাছে কেমন লাগছে?
এই পার্কটি অনেক সুন্দর, মনোরম পরিবেশ।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসার মতো পরিবেশ আছে আর কি।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসার মতন, ঘোরার মতন জায়গা, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আসুন দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা সাক্ষাৎকার নিব এই পার্কের যিনি ওনার জনাব অ্যালবার্ট মিয়া।
সেটা অনেকের তো কৃত্রিমতা আছে, যেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের মূর্তি টুর্তি হেন তেন, আমাদের এখানে সবকিছু ন্যাচারাল।
জি জি, আপনাদের এখানে
হ্যাঁ, এখানে আমরা পাখি আঁকাইনি, প্রচুর পাখি গাছে আছে, হ্যাঁ প্রচুর পাখি মাছ খাচ্ছে, এ খাচ্ছে, এগুলো একটা ন্যাচারাল।
জি জি জি
হ্যাঁ, আমি এই ন্যাচারাল জিনিসটা পছন্দ করি, এইভাবেই আমরা করছি।
জি অবশ্যই। সেসাথে সুন্দর সুন্দর এই যে আপনাদের এখানে সুন্দর সুন্দর যে ফুলের কালেকশন গুলো আছে, ফুল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের বিষয়টা হচ্ছে ফুলটা আমার মানে একেবারেই ছোটবেলার নেশা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ফুলের জন্য আমি সারা বাংলা না বাইরেও ঘুরি, যেখানে একটা নতুন কালেকশন পাই যে এটা তো আমার নেই, আমি সেটা নিয়ে নিই, হ্যাঁ দাম যাই হোক না কেন।
জি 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 আচ্ছা। আপনাদের এখানে কত প্রকার ফুল গাছ আছে এটা অনুমানিক?
এইখানে তো এইভাবে মিন করা নেই, তবে চারশোরও অধিক এগুলো ফুলের গাছ শুধু।
জি, এগুলো কি? জি
ঔষধি গাছ আছে, ঔষধি গাছ আছে আমাদের প্রায় দুশো ছিয়াশি, প্রতিদিন তো বাড়ছেই, নতুন নতুন তো ওখানে অ্যাড হচ্ছেই।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের অন্যান্য এগুলো আছে, যেমন ফার আছে, হ্যাঁ যেটাকে আমরা পবন ঝাউ বলি, অশোক আছে, এই ধরনের অসংখ্য নতুন নতুন গাছ আমরা সংযোজন করছি।
গাছ আপনাদের কালেকশন আসতেছে। জি জি
মানে যারা এখানে পরিদর্শনে আসছে তাদের ভালো লাগার জন্য, বাচ্চা কাচ্চারা চেনে না, এমন এমন জিনিস আছে বাচ্চারা চেনেই না কি গাছ এটা, হ্যাঁ তাদেরকে চেনানোর জন্য
জি হ্যাঁ, তো সেক্ষেত্রে গাছের কোনো নাম নাম নেমপ্লেট দেওয়া,
নেম প্লেট ছিল, নেম প্লেটগুলো নষ্ট হয়ে গেছে, আবার নেম প্লেটের কাজ চলছে।
এটা হলে মনে হয় সবার জন্য একটু ভালো হয়।
হ্যাঁ নেম প্লেটের কাজ চলছে এগুলো। আর মূলত তো এখানে তো একটা ইয়ে ফার্ম, হ্যাঁ এই ফার্মটা হচ্ছে ইয়ে বঙ্গ একুয়া কালচার অ্যান্ড ফিড।
জি
হ্যাঁ তো বঙ্গ একুয়া কালচার অ্যান্ড ফিড হচ্ছে বঙ্গপল্লীরই একটা অঙ্গ প্রতিষ্ঠান।
জি জি জি। তো আপনার এখানে কতগুলা পুকুর আছে?
হ্যাঁ এখানে আমাদের পুকুর আছে, এই এরিয়ার ভিতরে আছে ছাব্বিশটা।
আমরা এই প্রজেক্টের যে মালিক তার সাথে সাক্ষাৎকার নিলাম এবং তাদের কাছ থেকে বিস্তারিত শুনলাম। আশা করি আপনাদের যাদের যাদের ভালো লেগেছে, আমাদের গাংনী থানাতে যারা আছেন অবশ্যই আসবেন আমাদের জোর বা বঙ্গ এগ্রিতে, এসে ঘুরে যাবেন। আশা করি সকলের মন ভালো হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আর যারা যারা এই ভিডিওটি আমার দেখেছেন অবশ্যই আমার পেজকে লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ।